Offer offer offer.
এটা কি বালতি? আর এগুলো কি নুডলস? এই নুডলস কি খাওয়া যায়? এগুলো কি আটা নাকি ময়দা? অফার অফার করে তো মানুষ দুই নম্বর জিনিস ঢুকাই দেন মিয়া। স্যার তো দুই নম্বর বালতি। হাই।
ভাই আসসালামু আলাইকুম। স্যার আমি চেক বেকা কোম্পানি থেকে আসছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের কোম্পানিতে ভালো ভালো নুডলস, ভালো ভালো সেমাই আছে, একটা অর্ডার দিতে পারেন স্যার?
না ভাই কিছু লাগবে না ভাই, যান গে।
ভাই দেন না, কিছু একটা অর্ডার দেন না।
না না ভাই কিছু লাগবে না, যান।
ঠিক আছে
ওই ভাই কি লাগবো কন?
ভাই আপনাদের যে বড় কোম্পানি, আপনাকে তো অর্ডার দিলি ভাই ঠিক মতন মালটা পাওয়া যায় না ভাই। এক কাজ করেন, বিশটা সেমাই দেন, দশটা লুডুস দেন, আর বিশ প্যাকেট চিপ দেন।
ভাই শুনেন, মাল দিমু ঠিক আছে, কিন্তু টাকা ভাই রাইতের মধ্যেই লাগবো, কোনো কাহিনী করলে চলবো না।
এই তো একটা সমস্যা ভাই। আচ্ছা ঠিক আছে, রাত দশটার পরে এসে আপনার বিলটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, একটু পরে মাল পাওয়া যাবেন। আচ্ছা ভাই আসি।
আচ্ছা যান।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর জীবন সাহেব? সেলপাতের কি অবস্থা? মাল তো সব দেখি গোডাউনেই পড়ে আছে, আপনারা কি করতেছেন?
স্যার আমাদের সেলের অবস্থা ভালো হবে কিভাবে? মিনাল গ্রুপের পণ্যের কাছে আমাদের পণ্যের কোনো খাওয়াই নেই স্যার। আমি আজকেও কোনো সেল করতে পারি নাই। আর স্যার আমাদেরকে দেখলেই দোকানদাররা নাক মুখ কুচকায় থাকে, আমরা অর্ডারটা নিব কিভাবে স্যার?
কি বলেন, এভাবে যদি চলতে থাকে তাহলে তো ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়া বাড়িতে চলে যাওয়া লাগবে। জীবন সাহেব একটা কাজ করেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে অফার দিয়ে দেন।
অফার দিব? কিসের অফার স্যার?
অফার বলতে যে আমাদের দশ প্যাকেট নুডলস নিবে তাদের জন্য একটা বালতি ফ্রি, যে আমাদের পাঁচ প্যাকেট সেমাই নিবে তার জন্য একটা বদনা ফ্রি, আর যে ধরেন দুই প্যাকেট চিপস নিবে তার জন্য এক জোড়া জুতা ফ্রি।
স্যার এত অফার যদি দেন তাহলে আপনি ব্যবসা লাভ করবেন কিভাবে?
<laughs> জীবন সাহেব এটা বিজনেস, লাভ লসের চিন্তা আপনার করা লাগবে না। আপনারা যেটা বলছি আপনি ওইটা করেন, যান।
ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখি গোডাউনে মাল কিভাবে এখন পড়ে থাকে।
Offer offer offer. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু বাইরে আছেন?
কিছু লাগবে না বলছি না, যান গে।
আরে ভাই অফার আছে তো, দাঁড়ান। এই গোলাপ বেরিয়ে আসো।
আরে ভাই এগুলো কি
আপনি যদি পাঁচ প্যাকেট নুডলস নেন পেয়ে যাবেন একটি বালতি। আপনি যদি পাঁচ প্যাকেট সেমাই নেন পেয়ে যাবেন একটি বদনা। আপনি যদি দুই প্যাকেট চিপস নেন তাহলে আপনি পেয়ে যাবেন এক জোড়া জুতা। অফার আর অফার। কি অর্ডারটা কাটবো?
কি বলতেছেন আপনি? এত অফার, কাস্টমার তুই খুঁজতেছে। আপনি তাড়াতাড়ি অর্ডার করেন। পঞ্চাশ কার্টন সিমাই লেখেন, পঞ্চাশ ডজন চিপ দেন, আর একশো কার্টন লুডুস লেখেন। তাইলে মালটা ভাই কখন পাবো?
ওই আমির ভাই
এই একটু পরেই পাবেন।
আচ্ছা দেন।
কি দিমু কন?
ভাই আপনাকে কোম্পানির বিল শেষ ভাই। এই যে দেখেন অফার আলা মাল রাখছি, আপনি যান গে।
আরে ভাই, কোত্থেকন ভংচং কোম্পানি অফার দিছে, দোকান ভইরা মাল রাখতাছেন। শুনেন ভাই, আমগো কোম্পানি এক নাম্বার কোম্পানি, আপনি না নিলেও সমস্যা নাই, আমগো মাল কখনো অন্য কমতো পইরা থাকে না। আর ভাই একটা কথা মাথায় রেখেন, পরে আবার আমারে খুঁজেন না, ঠিক আছে? জায়গা।
আরে ভাই আমার কোম্পানি দেখে লাভ নাই, আমার দরকার ব্যবসা।
আরে ভাই যান যান, যার ভাল লাগবো হ্যাঁ লইবো। এই গোলাপ, যাও গাড়ি থেকে সব মাল নিয়ে এসো যাও। আর এই যে অফারের মালগুলা আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে মালগুলো পাঠাই দিন।
ঠিক আছে স্যার, আমি পাঠিয়ে দিচ্ছি।
হেই ব্রো, মিস্টার আলেম, দেখো কি কি নিবা।
আরে জালেম, তোর তো নুডলস পছন্দ, তুই দেখ।
ওকে ব্রো, আমি দেখতেছি। হেই শপকিপার, সিদ্দিক গ্রুপের শর্ট প্যাকেট নুডলস কি আছে?
ওই সিদ্দিক কোম্পানির কথা ভুলে যায়, এই যে ভালো কোম্পানির লুডুস আইছে, এক প্যাকেট লুডুস কিনলে একটা বালতি ফ্রি, আরো কত কিছু ফ্রি আছে। পাঁচ প্যাকেট সিমাই নিলি ওই যে বদনা ফ্রি, আর দুই প্যাকেট চিপ নিলি জুতা ফ্রি। খালি অফার আর অফার। স্যার কি দেবো আপনি বলেন?
Hey shopkeeper, this is very big offer. এই অফার তো মিস করা যাবে না। যেগুলো যেগুলোর সাথে অফার আছে ওইগুলো প্যাকিং করেন আর গিফটগুলো আলাদা আলাদা প্যাকিং করে দাও। And by the way, hey shopkeeper, one minute, আমি তো শাওয়ার দিয়ে চুচু করি, আমার বদলা লাগবে না, বদলাটা ক্যান্সেল করে দাও আর বাকিগুলো প্যাক করে দাও।
আচ্ছা স্যার আপনি এক মিনিট বসেন, আমি সবকিছু প্যাক করে দিতেছি।
ওকে দাও।
নেন স্যার, আবার আইসেন স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভাউচার তো অর্ডার কেটে একদম ফুল হয়ে গেছে স্যার। স্যার আপনি কি এমন করলেন যে অর্ডার কেটে কুল পাচ্ছি না স্যার?
জীবন সাহেব, সবই হচ্ছে অফার। মানুষ একটার সাথে একটা ফ্রি পাচ্ছে, মানুষ ধুমায় কিনতেছে। আগে মানুষ একটা কিন্তু এখন মানুষ দশটা কিনে একমাত্র এই অফারের জন্য, যার জন্য মার্কেট গরম। এখন পাবলিক খুশি, আমিও খুশি, বুঝছেন?
কিন্তু স্যার এখান থেকে আপনি লাভ করছেন কিভাবে স্যার?
কোন সাহেব, আমি আমার ব্যবসা ঠিক রেখেই সবকিছু করতেছি। অফারের মালকে আমি বাড়ির থেকে এনে দেবো? শোনেন, আমি এই অফারটা দিছি, আগের প্রোডাক্টটা থেকে এই প্রোডাক্টের মানটা একটু খারাপ করে এখান থেকে কিছু টাকা সেভ করে একটা অফার চালু করে দিছি। পাবলিকের টাকাই পাবলিককে দিচ্ছি, তারা কি প্যাকেট খুলে চেক করবে বলেন? আর পাবলিকে তো অফার ছাড়া কিছুই বুঝে না, যখন থেকে একটার সাথে একটা ফ্রি ওইটা কিনে বেশি কইরা, বুঝতে পারছেন? এই জন্যই অফার দিতে বাধ্য হয়েছি।
স্যার আপনি যে কাজটা করতেছেন একদম ভুল কাজ করতেছেন স্যার। স্যার পাবলিক তো আমাদের প্রোডাক্টটা বিশ্বাস করে কিনতেছে, অফার ঠিক রাখতে গিয়ে আপনি তো পণ্যের মান খারাপ করছেন। এটা তো মানুষ ঠকানো ব্যবসা। আর স্যার মানুষ ঠকানো ব্যবসা দিয়ে কেউ কখনো উন্নতি করতে পারেনি। এই কাজের জবাব ঠিকই আল্লাহ তাআলার কাছে একদিন আপনাকে দিতে হবে।
জীবন সাহেব, জ্ঞান দিতে আইসেন না, আম খান, আড়ি গুনতে যায়েন না। আমার কথা বুঝতে পারছেন? যান, আপনি আপনার কাজ করেন, যান যান।
ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম। আর মালগুলা নে।
Hey shopkeeper, hurry up, come here.
কি হয়েছে ভাই?
What is this man? এগুলো কি বালতি? আর এগুলো কি নুডলস? এগুলো কি খাওয়া যায়? এটা কি আটা নাকি ময়দা? অফার অফার করে তুমি মানুষের দুই নম্বর জিনিস ঢুকাই দেন মিয়া। এই সব নুডলস কি খাওয়া যায়? ধর মিয়া। আর এটা কি হতিছেন? এটা কি বালতি? এই বালতি তো কোনো কাজই না। ধর তোর বালতির ক্ষেত্রে বলি ছয় নম্বর বালতি এটা।
কি হয়েছে ভাই, আপনি এরকম করতেছেন কে ভাই? ওই যে স্যার আইছে, তোর অফারের মাল নিয়ে দুনিয়ার কমপ্লেন।
কি হয়েছে ভাই?
তোর অফারের মাল তুই নিয়ে যা, তোর মালের একটা টাকাও তুই পাবি না। তুই দেখছো সামনের উপরে কি অবস্থাটা? যা তুই তোর মাল নিয়ে যা।
ওই ভাই, ওই ভাই, কি হইছে?
আরে ভাই হয় নাই কিছু, এই অফারে মাল নিয়ে একটু সমস্যা হয়েছে।
আরে ভাই সমস্যা তো হইবই। এই ভাই এই যে নুডলসটা দেখতাছেন, এই দশ প্যাকেট নুডলসে কয় টাকা লাভ হয়? সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা লাভ হয়। আর এই যে বালতি, এই বালতির দামই তো আছে চল্লিশ টাকা। এখন কি এই টাকা হ্যাঁ বাড়ি থেকে আইনা দিব? আপনাকে পণ্য খারাপ করে আপনাকে পণ্যের টাকা দিয়ে এই বালতি কিনা দিছে। আরে ভাই কৈয়ের তেল দিয়ে কই পাচ্ছে, আপনারা এখনো কি এটা বুঝেন না? আর আপনারাও কই এই যে অফার অফার কইরা এই অফারের মালগুলো নিয়ে বাসায় বস্তা ভর্তি করছেন, আপনাকে কি সাধারণ কমন সেন্স নাই? একটা কথা মনে রাখবেন, ভালো জিনিসে কখনো অ্যাডভার্টাইজমেন্ট লাগে না। এখন যদি আপনারা সচেতন না হন কখন হবেন? থাকেন মিয়া, আমার অনেক কাজ পড়ে রয়েছে, যাই।
এই চল, তোর মাল তুই ফেরত নিবি, চল।
স্যার আমি আগে কইছিলাম, স্যার আমার কথা শুনে নাই, এখন তো পুরো কোম্পানির বদনাম হয়ে গেল।
অফার বা ফ্রি কোনোটাই ভালো না। সে যে আপনাকে অফারটা দিয়েছে সে কি বাড়ির থেকে এনে খাওয়াবে? আপনি কি তার মামা লাগেন না খালু লাগেন? বুঝতে হবে। সহজ অঙ্ক হচ্ছে আপনার টাকাই আপনাকে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।